হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সেভেন থেকে the duchess of Malfi যে গল্পটা আছে, প্লেটা, সেখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা খুব বেশি লেন্দি হবে না, কিন্তু যা ইনফরমেশন দেবো সবগুলো কিন্তু ভীষণ অথেন্টিক এবং তোমাদের এক্সামের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, ডাচেস অফ মালফি থেকে তোমাদের আমি পাঁচখানা কোয়েশ্চেন রেখেছি, প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো প্রথমে আমরা দেখব question number one, sketch the character of Duchess. গল্পের যে প্রোটাগনিস্ট বা মেন ক্যারেক্টার ডাচেস, যার নামটা এখানে দেওয়া হয়নি, যাকে ডাচেস হিসেবেই পুরো গল্পতে আমরা জেনেছি, তো তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। অনেকভাবে আসতে পারে, ক্যারেক্টার অফ ডাচেস, তারপর হচ্ছে Duchess as a tragic heroine, অনেকভাবে কিন্তু আসতে পারে, বাট ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। Question number two, role of Bosola. এর রোলটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। মেন যে রিভেঞ্জ সেটা কিন্তু এই নেয়, মানে আমরা যে এই ড্রামাটাকে যে রিভেঞ্জ ড্রামা বলি তার কারণ হচ্ছে এই, কেননা বোসোলা হচ্ছে নিজে কিন্তু এই পুরো ব্যাপারটার রিভেঞ্জটা নেয়, তো তার রোলটাও কিন্তু ভীষণ important. Question number three, significance of the title. টাইটেলটা কি, তার সিগনিফিকেন্স চেয়েছে। Question number four, role of Ferdinand. দুই ভাইয়ের মধ্যে ফার্দিনান্দের রোলটা বেশি ইম্পর্টেন্ট, কারণ সে একটু বেশি অ্যাগ্রেসিভ ছিল, বেশি হচ্ছে ডমিনেটিং ছিল, আর তাকে এখানে ভিলেন হিসেবে দেখানো হয়েছে বেশি করে, ঠিক আছে? তো ফার্দিনান্দের রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আর পরে কিন্তু ফার্দিনান্দের একটা ট্র্যাজিক ডেথ হয়, সে নিজে ভীষণ হচ্ছে ট্রমায় চলে যায় তার বোনের মৃত্যুর পর এবং সুইসাইড করে নেয়। তো তাকে তার মানে তাকে স্টার্টিংয়ে যেভাবে দেখানো হয়েছে, এন্ডিংটা কিন্তু ভীষণ ট্র্যাজিক। আচ্ছা, Question number five, how was Duchess killed? Duchess কীভাবে মারা হয়েছে বা ডাচেস কীভাবে মারা গেছে, এই কোয়েশ্চেনটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের ফাইভ মার্কসের জন্য আসতে হবে। তো তোমাদের এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা কিন্তু অবশ্যই প্রিপেয়ার করে যাবে। আমি সরে যাচ্ছি, দেখো এই পাঁচটা কোয়েশ্চেন। প্রথমটা হচ্ছে ডাচেসের রোল, সেকেন্ডটা হচ্ছে বোসোলার রোল, তিন নাম্বার হচ্ছে টাইটেলটা, আর চার নাম্বার হচ্ছে ফার্দিনান্দের রোলটা, পাঁচ নাম্বার হচ্ছে ডাচেস কীভাবে মারা হয়েছিল। তো এই পাঁচটা কোয়েশ্চেন পড়লে কিন্তু তোমাদের এখান থেকেই কমন চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? চলো, তো এটাই তোমাদের ক্লাস ছিল আজকের ক্লাসটা। দেখো লাস্টে দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস চলছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু চলছে। চলো এতটুকুই থাকলো আজকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.